বীর শহীদ স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডা, যিনি একজন বিশিষ্ট আদিবাসী নেতা, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন, আজ তার সার্ধ শততম জন্মবার্ষিকী পালন। ভারতীয় জনজাতি অধিকার সুরক্ষা কমিটির তরফ থেকে এই সার্ধ শততম জন্মবার্ষিকী উদযাপন করা হচ্ছে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
পনেরোই নভেম্বর ভারতবর্ষের ব্রিটিশদের আক্রমণের অত্যাচারের বিরুদ্ধে সাঁওতালি পরগনা অঞ্চলের জনজাতি নেতা শহীদ বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে আমরা সারা ভারতবর্ষে অল india জন অধিকার সুরক্ষা কমিটি যথাযথ মর্যাদায় পালন করে করতে চলেছে। এই উদ্দেশ্যে যে আজকে স্বাধীনতার এত আটাত্তর বৎসর পরেও এই ভারতবর্ষের জনজাতিদের যে বনের অধিকার, জঙ্গলের অধিকার, এই অধিকার থেকে বঞ্চিত করার যে পরিকল্পনা চলছে, তার বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা এই মহান বিপ্লবীর সার্ধ শতবর্ষ পালন করার সিদ্ধান্ত নিয়েছে। এবং আমরা আগামী ডিসেম্বর চোদ্দ এবং পনেরোই পনেরোই ডিসেম্বর আমরা তার সমাপ্তি অনুষ্ঠান করতে চলেছি। ভারতবর্ষের ঝাড়খণ্ডের রাঁচিতে এই অনুষ্ঠান করতে চলেছি এবং তারই উপলক্ষে আজকে আমরা এই আগরতলা শহরে এই মহান বিপ্লবী একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালন করছি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য। স্বাধীনতা সংগ্রামী বীর বিরসা মুন্ডার দেড়শতম জন্মবার্ষিকী উপলক্ষে তাকে তার অবদানকে স্মরণ রেখে যথাযোগ্য মর্যাদায় আজ সার্ধ শততম জন্মবার্ষিকী পালন করা হলো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।